NSA নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি সেলিম আহমেদ। NSA নিউজে পরপর আমরা নন্দীগ্রাম আন্দোলন তৎকালীন ক্যামেরার পিছনে থেকে যে সমস্ত সাংবাদিকরা কাজ করেছিল তাদের তৎকালীন কী অভিজ্ঞতা, কিভাবে তারা সংবাদ সংগ্রহ করেছিল, কিভাবে তারা মানুষের কাছে সে সংবাদ পৌঁছে দিয়েছিল, কি পরিস্থিতির উপরে দাঁড়িয়ে তারা সংবাদ মাধ্যমে সাংবাদিকতা করেছিল, খবর সংগ্রহ করেছিল। আমরা তৎকালীন সিনিয়র জার্নালিস্ট সাংবাদিক সুব্রত গুহকে দিয়ে শুরু করেছি। পরবর্তীকালে আরেকজন একবার প্রত্যক্ষ জমিতে দাঁড়িয়ে যে সাংবাদিকতা করেছিল সুমন মণ্ডল, তার আমরা 1, 2, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব ইতিমধ্যে আপনাদের সামনে রাখতে পেরেছি এবং আজ তার তৃতীয় পর্ব এবং শেষ পর্ব আমি তুলে ধরছি। ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে সুমন মণ্ডল বা সুমন মণ্ডলের মতো যারা ছিল সেই তখন, আমরা প্রত্যেককেই পরপর দেখাবো, যারা আমার তাদের সঙ্গে আমি যোগাযোগ করতে পারবো, তার মতামত নিতে পারবো, তাদের প্রত্যেকের পরপর আমি দেখাবো। বিভিন্ন নাম আছে তৎকালীন দিক নন্দীগ্রাম আন্দোলনে তারা কিভাবে কাজ করেছিল এবং অবশ্যই পর্দার পেছনে থেকে কাজ, ক্যামেরার পেছনে থেকে কাজ, তারা বিভিন্নভাবে সামনে আসেনি, কিন্তু খবর সংগ্রহটা তারা সঠিকভাবে করে সংবাদ মাধ্যমের মাধ্যমে পৌঁছে দিয়েছিল জনগণের কাছে। আজকে সুমন মণ্ডলের তৃতীয় পর্ব এবং সেই তৃতীয় পর্বে সুমন মণ্ডল যে বিষয়গুলো প্রথমে সামনে নিয়ে এসেছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সুমন মণ্ডলের এই বক্তব্য আমাদের শোনার খুব দরকার রয়েছে, কারণ নন্দীগ্রাম আন্দোলন ঐতিহাসিক আন্দোলন। পৃথিবীর ইতিহাসে যখনই কোনো পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে আন্দোলনের প্রসঙ্গ আসবে, তা নন্দীগ্রাম আন্দোলনকে ছেড়ে কোনোদিন কোনো ইতিহাস লেখা হবে না। তো নন্দীগ্রাম আন্দোলন, জমি আন্দোলন, সেই কিভাবে মানুষ করেছিল, মানুষ কিভাবে এক জায়গায় হয়েছিল, সেই বিষয়গুলো তুলে ধরেছে আমাদের সিনিয়র জার্নালিস্ট আরেকজন সুমন মণ্ডল। তো সুমন মণ্ডলের মুখ থেকে প্রথম কয়েকটি কথা আগে শুনে নিই, কোন পদক্ষেপগুলো রয়েছিল, কিভাবে সংবাদ সংগ্রহ করেছিল, তাদের কি অভিজ্ঞতা হয়েছিল, সব এই বিষয়গুলো একটু শুনে নিই।
সময়টা, শেষ সময়টাতে, ওই সময় ওই 2007-এই নভেম্বরের, একদম নভেম্বরের শুরুতে।
কত সাল হবে? আচ্ছা, নভেম্বর না,